নেতৃবৃন্দকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার জন্য প্রস্তুত ছিল। সেদিন যদি অধ্যাপক গোলাম আজম যদি জাতিকে শান্ত থাকার অনুরোধ না করতেন, সেদিন কিন্তু সত্যিকার অর্থেই বাংলাদেশে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হতো। কিন্তু জামাত কখনো সন্ত্রাসের পথ বেছে নেয় না। জামাত নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করে রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়। এই জন্য আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা গণতন্ত্রের পথে আসুন, গণতন্ত্র চর্চা করুন নিজের পরিবারে, নিজের দলে, আর গণতন্ত্র চর্চা করুন রাষ্ট্রে, তাহলে জনগণ আপনাদেরকে ভালোভাবে গ্রহণ করবে। আমরা বিশ্বাস করি, গণতন্ত্রে বিশ্বাস করে, ইসলামে বিশ্বাস করি, আল্লাহতে বিশ্বাস করি, রসুল বিশ্বাস করি, এদেশের মানুষের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা আছে, আমরা সেটাতেও বিশ্বাস করি। ঠিক কেন বলুন? এই জন্য আমরা আপনাদের উদাত্ত আহ্বান রাখতে চাই, আসুন সামনে যে ইলেকশন হবে, এই ইলেকশন একটা শান্তিপূর্ণ, একটা বাড়ি সাধারণ বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে, এই আঠারো কোটি মানুষের অংশগ্রহণে একটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে একটা কেয়ারটেকার সরকার এখন আমাদের সামনে আছে। বিপ্লবের মাধ্যমে যে সরকার এসেছে, এই সরকারকে আমরা সহযোগিতা করি একটা সুন্দর সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন যদি আমরা জাতিকে উপহার দিতে পারি, শেখ হাসিনা যে কলঙ্ক লাগে ঠিক আছে জাতির কাছে, এই জাতির থেকে সেই কলঙ্ক দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আসুন আমরা সেই পথে হাঁটি, যেই পথটা আমাদের এই সন্তানেরা দেখে দিয়ে গিয়েছে। তারা বলেছিল আন্দোলনের সময়, we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই। কারণ আপনি বাংলাদেশের মানুষ, বাংলাদেশে তারা বসবাস করে, প্রত্যেকটা নাগরিক পরিশ্রম করে রাষ্ট্র গঠন করার জন্য। একের কুলি মজুর থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে হিন্দু মুসলিম থেকে শুরু করে বাঙালি নন বাঙালি নারী পুরুষ যে আছে না কেন, প্রত্যেকটা মানুষ পরিশ্রম করে। আর প্রত্যেকটা মানুষের পরিশ্রমের টাকা এদেশের ট্যাক্সের টাকা, সেই ট্যাক্সের টাকা দিয়ে এদেশের মানুষের বেতন হয়। অতএব এই টাকা নিয়ে সিনেমিনি খেলতে হবে না, ঠিক কিনা বলুন? আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই। এই বাংলাদেশ বিনির্মাণে প্রত্যেকটি নাগরিক তার অধিকার ফিরে পাবে। রিক্সাওয়ালা কুলি মজুর ওই রিক্সা চালিয়ে সারাদিন ওই শহর থেকে গ্রামে আসবে, এই গ্রামে তো পাঁচশো দুশো টাকা কামাই করে বাড়ি আসবে, এই টাকা কোনো চাঁদাবাজ নিয়ে যাবে না, এই নিশ্চয়তা আমরা দিতে চাই। বাংলাদেশের নারীরা মর্যাদার সাথে চাকরি করবে, ব্যবসা করবে, যা ইচ্ছা তার ন্যায্য যে কাজ চাষাবাদ করবে, এসব সে নিজের মতো করে করতে পারবে স্বাধীনভাবে, সম্ভ্রমের সাথে, ইজ্জতের সাথে, সম্মানের সাথে। এই নিশ্চয়তা জামাত ইসলামী দিতে চাই। সম্মানিত ভাইরা, আজকে বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামী না শুধু ইসলামের দিকে তাকিয়ে আছে, কি বলুন? আর এই ইসলামের দলগুলা একটা প্ল্যাটফর্মে সমবেত এখন। এই প্ল্যাটফর্ম থেকে বাংলাদেশের নতুন বাংলাদেশের অভ্যুদয় হবে ইনশাল্লাহ। আমরা চাই বাংলাদেশ সুখী সমৃদ্ধশালী একটা উন্নত ইনসাফপূর্ণ মানবিক বাংলাদেশ হবে। মানবিক বাংলাদেশ, আপনি ডিসির কাছে যাবেন, এই ডিসি তার এই ক্ষমতার বলে, এই পাওয়ারের বলে একটা জীর্ণ শীর্ণ কাপড় পরে যাওয়া মানুষ ডিসির কাছে কথা বলতে যাবে, ওকে পারমিশন নিয়ে যেতে হবে। এইরকম বাংলাদেশ আমরা দুর্বৃত্ত বাংলাদেশ চাই না।
আমরা চাই এই ডিসি ওইরকম ছিন্ন শীর্ণ মানুষ থেকে ডিসি তার চেয়ার থেকে উঠে গিয়ে ওই মানুষটাকে আলিঙ্গন করে তার পাশের চেয়ারে বসে বলবে, বাবা তোমার কষ্ট কি বলো। এরকম মানবিক বাংলাদেশ চাই আমরা, ঠিক কিনা বলুন? আমরা এরকম বাংলাদেশ চাই, থানায় ওসির কাছে গিয়ে সাহায্য চাইবে কোনো মা বোন, আর এই ওসির রুমে গিয়ে ধর্ষিত হবে, এরকম বাংলাদেশ আমরা চাই না। নৈতিকতা সম্পন্ন একটা মানুষের উন্নত চরিত্র দিয়ে তৈরি এরকম একটা বাংলাদেশ, সেই বাংলাদেশের স্লোগান জামাত ইসলামীর স্লোগান, আল্লাহর আইন আর সত্যকের শাসনের মাধ্যমে একটা সুন্দর বাংলাদেশ হবে, ঠিক কিনা বলুন? আসুন সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ। প্রত্যেকটি নাগরিকের কাছে আমাদের এই সুমহান আদর্শের কথা পৌঁছে দেবো, আল্লাহ রসুলের আদর্শের কথা আমরা পৌঁছে দেবো। আমরা এদেশের মানুষের এই ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় গিয়ে আমরা কারুর শাসকে পরিণত হতে চাই না, আমরা সেবকে পরিণত হতে চাই। আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, এই বাংলাদেশকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, এই বাংলাদেশকে আমরা সুন্দর বাংলাদেশে রূপান্তরিত করে দেবো, যেখানে প্রত্যেকটি নাগরিক থাকবে নিরাপদ, প্রত্যেকটি মানুষ থাকবে নিরাপদ, প্রত্যেকটি সরকারি কর্মচারী থাকবে নিরাপদ, এদেশের প্রত্যেকটি খেটে খাওয়া মানুষ থাকবে নিরাপদ, সকলের সম্মান সকলের মর্যাদা প্রতিষ্ঠিত হবে, এরকম একটা বাংলাদেশ চাই আমরা। সেই বাংলাদেশ প্রতিষ্ঠার এই আন্দোলনে তরুণ, যুবক, নারী, পুরুষ থেকে শুরু করে প্রত্যেকে যেন আমরা আমাদের জায়গা থেকে আমরা সঠিকভাবে কাজ করে আগামী নির্বাচনে যেন কোনো দুর্বৃত্তায়নরা এদেশে না আসতে পারে, এই ব্যাপারে আপনাদেরকে সজাগ থাকার উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।